ও চাচ্ছে আমি যেন একদম ধ্বংস হয়ে যাই। একবার মামলা করতেছে আপনার ভরণ পোষণ দেয় না, এর পরপরই আবার মামলা করলো কি ধর্ষণ মামলা। ভরণ পোষণ মামলার পরে আবার ধর্ষণ মামলাটা কিভাবে হয়? এগুলোর ছবি সবকিছু আমার কাছে আছে। যে ছবিটা আপনার এই যে ভাটারা থানায় ও আমার নামে একটা জিডি করছিল, আমি দেখাই আপনাদেরকে একটু। এই যে দেখেন ছবিটা আমি দিয়ে দিব আপনাদেরকে। এই যে একটা মামলা যেটা করছিল, এটা নিয়ে আর আগায় নাই ও অবশ্য, কিন্তু এটা করছিল ভাটারা থানায়। তারপর হচ্ছে আপনার ধর্ষণ মামলা করলো, এখন আবার নিকানামা ভাইরাল করতেছে। তো এইগুলা যে একটা প্যাচ আছে আইনের, আইন তো অন্ধ না, আইন তো বের করবে, সত্য তো বের করবে, সত্য উন্মোচন করবে তো আইন একদিন না একদিন। আমি একদিন না একদিন ন্যায্য বিচার তো পাবো ইনশাল্লাহ, তখনও বুঝবে। কিন্তু ও তক্কা করতেছে না, ও আপলোড করতেছে, একবার বলতেছে ধর্ষণ করছে, একবার বলতেছে বিয়ে করছে, একবার বলতেছে ভরণ পোষণ দেয় না, একবার বলতেছে আমি মার্ডার করতে চাইছি। মানে ওর যা ইচ্ছা তাই বলতেছে, যখন যেটা মন চায় তখন ওইটাই করে। ছোট্ট একটা মানুষ, অত কিছু বুঝি না, অত মেধা আমার এখন হয় নাই, অত বিদ্যা আমারও নাই, ল বিদ্যা নিয়ে এত কিছু পড়াশোনা করি নাই, তো ল নিয়ে পড়ি নাই, তাই লর এত আইডিয়া আমার মাথায় নাই। সো আপনারাই বলবেন এই কথাগুলো যে এইগুলার ব্যাখ্যা কি, এগুলার ব্যাখ্যা আপনারাই দেন। না না না, আমরা তো বিয়ে করিনি ওরে, আমরা বিবাহিত না, আমরা শুধু কাজের জন্য একসাথে কাজ করতাম, একসাথে এক জায়গায় যেতাম, মিট আপ করতাম, ওপেনিং করতাম, সব একসাথে করতাম। ও আমার একটা কাজের একটা পার্টনার ছিল, ওর সাথে আমার সব কাজ ছিল, ওকে ঘিরেই সব কাজ করতাম। যে ও আমার জন্য এত কিছু করতেছে, আমি ওরে একটু পুশ করি। ওর একটা ফ্যানের চাওয়া থাকে কি, একটা ফ্যানের চাওয়া পাওয়া এটাই থাকে। ওর অনেক ব্লগ দেখছেন বা অনেক ইন্টারভিউ দেখছেন যেখানে বলছে আমি বাংলাদেশের বা পৃথিবীর মধ্যে সবচেয়ে ডাইহার্ট ফ্যান মামুনের, আমার চেয়ে বড় কোনো ফ্যান নাই। ও যখন এই কথাগুলো বলতো আমার কাছে খুব ভালো লাগতো। যখন আমার গরম লাগতো আমার বাসায় এসি সেন্ড করতো, এটা করতো সেটা করতো, এগুলো তো জানেনই আপনার গল্প। এগুলো দেখার পর কিন্তু আমি ওর প্রতি একটু উইক হলাম। উইক হওয়ার পর আমার একটু সফট কর্নার কাজ করে যে না, ও আমার ফ্যান, একটা ফ্যানের চাওয়া থাকে কি যে একটু সেলিব্রিটি হবে, সে একটা ফ্যান পাবে, একটা ফ্যান বেজ পাবে, এটাই তো চাওয়া পাওয়া থাকে একটা ফ্যানের।
আচ্ছা, তাহলে তাহলে আপনি বলছেন আপনি বিয়ে করেন।
যখন না, আমি বিয়ে করি না।
তাহলে এই যে সোশ্যাল মিডিয়াতে যে একটা কাবিননামা বা এটা এটা ঘুরে বেড়াচ্ছে, আসলে এটা কি ফেক?
হ্যাঁ, এটা ফেক, এটা ও জানি না, ও এক এক সময় এক একটা চাল চালে, ওর মাথা তো অনেক শার্প।
মানে।
এখন পর্যন্ত মামলাগুলো চলতেছে। ও প্রথমে একটা মামলা করছে অ্যাটেম্পট টু মার্ডার, তারপর মামলা করছে ভরণ পোষণ দেই না আমি। ভরণ পোষণ দেই না বলতে এই মামলাটা কারা করে, এরা যারা ল নিয়ে পড়াশোনা করেন, যারা লর আইডিয়া আছে তারা জানেন। ভরণ পোষণ একটা মামলা দিছে, আমি নাকি ওকে ভরণ পোষণ দেই না। তারপর থার্ড একটা মামলা করছে ধর্ষণ মামলা। এই মামলাতে আমি জেল খাটলাম, আপনারা জানেন সবাই। মানে বাংলাদেশে আইনে মেয়েদেরকে অনেক প্রাধান্য দেওয়া হয়েছে এই জায়গাটায়, এটা দেওয়া উচিত, কারণ মেয়েরা অনেক দুর্বল এদিকে। কিন্তু এই ভালো একটা সুবিধাকে অপব্যবহার করছে ও। আমি আমার ওয়ে থেকে বলতেছি, জানি না কে কিভাবে নিচ্ছেন কথাগুলো। এটা অপব্যবহার করছে ওর ক্ষমতার জোরে করছে না টাকার জোরে করছে আমি জানি না কেন করছে। এখনো মামলা চলতেছে। আবার ইদানিং একটা নতুন স্ক্রিপ্ট বের করছে ওরা, নতুন একটা ছবি আপলোড করতেছে, ভাইরাল করতেছে, যেটা হচ্ছে কিনা ওর সাথে আমার নিকানামা কাবিননামা।
ওর সাথে যদি আমার নিকা হয়েই থাকে, বিয়ে হয়েই থাকে, তাহলে স্বামী স্ত্রী কিভাবে ধর্ষণ হয়? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। আর আমি যদি ধর্ষণ করেই থাকি তাহলে আবার নিকানামা কই থেকে আসলো ধর্ষণ মামলা আমি যদি জেল খেটেই থাকি? এগুলো আপনাদের কাছে প্রশ্ন রইল। আমি তো আইন নিয়ে অত কিছু বুঝি না, আমি ছোট্ট একটা মানুষ, আমি শুধু মুক্তি চাই এই জায়গা থেকে। আমি আমার লাইফটা নিয়ে সুন্দরভাবে আগাতে চাই, আমি ভালো কিছু করতে চাই। আপনাদের দোয়া ভালোবাসা থাকলে ইনশাল্লাহ করতে পারবো। গতকালকে লাইভেও সে ডিরেক্ট থ্রেট করে গেছে যে আমি বলতেছে সবকিছু বসে সমাধান করা যায়। ওর সাথে কিন্তু আমি জেল থেকে বের হওয়ার পর অনেকবার বসছি, গল্প করছি, কথা বলছি, হ্যাঁ, কিন্তু ওর সমাধানটা হচ্ছে কি, ও চাচ্ছে ওর লয়ারের সাথে আমার বসাইছে, ও চাচ্ছে বিয়ে করতে হবে, ওর সাথে থাকতে হবে, কমিটমেন্ট সাইন করতে হবে, এগুলো করতে হবে, তারপর মামলা উইথড্র করবে, এছাড়া উইথড্র করবে না। ওর লয়ার নিয়ে আমার সাথে বসছিল।